হরে কৃষ্ণ, রাধে রাধে। Radha Kripa fifty six YouTube চ্যানেলের পক্ষ থেকে অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণবের চরণে এ অধমের অনন্ত কোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন রেখে আজকে আমি জয়া মহাদ্বাদশীর মাহাত্ম্য কথা বলার প্রয়াস করব। তো আগামী আঠেরোই ভাদ্র ইংরাজি সেপ্টেম্বরের চার তারিখে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার এই বিজয়া মহাদ্বাদশী ব্রত পালিত হবে এবং পরের দিন সূর্যোদয় থেকে নটা বত্রিশের মধ্যে এই ব্রতের পালন করতে হবে। তো চলুন ভক্তগণ, আমরা সেই বিজয়া মহাদ্বাদশীর ব্রতের মাহাত্ম্য শ্রবণ করি। এই ব্রত করলে কি ফল লাভ হয়? শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে শ্রবণা নক্ষত্রের যোগ হলে এই সেই মহাপবিত্র দ্বাদশীকে বিজয়া বলা হয়। ভাদ্র মাসের বুধবারে বিজয়া ব্রত হলে সমস্ত ব্রত থেকে এই ব্রতের মাহাত্ম্য অধিক হয়। এই তিথি আবার শ্রবণ মহাদ্বাদশী নামেও পরিচিত হয়। বিষ্ণু ধর্মোত্তরে এই ব্রতের মাহাত্ম্য প্রসঙ্গে বলা হয়েছে যে এই তিথিতে পবিত্র পবিত্র তীর্থ স্নানে সমস্ত তীর্থ স্নানের ফল পাওয়া যায়। সারা বছরের পূজার ফল কেবল এই একটি ব্রত পালনেই লাভ হয়। এই দিনে একবার মাত্র ভগবানের নাম জপে এক হাজার বার জপের ফল অর্জিত হয়। এই তিথিতে দান, বৈষ্ণব ভোজন, হোম, উপবাসে হাজার গুণ বেশি ফল লাভ হয়ে থাকে। তো এই হচ্ছে আজকের এই মহাদ্বাদশী ব্রতের মাহাত্ম্য আমি বর্ণনা করলাম। তো সমস্ত ভক্তগণের কাছে অনুরোধ, আপনারা এই ব্রত পালন করবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে আপনারা কৃপা করে এই ভিডিওটি অন্যান্য ভক্তদের কাছে শেয়ার করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।